তো বন্ধুরা, কলকাতার অফিসে স্টাফ নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে এই চাকরির জন্য আবেদন করতে পারেন। আপনারা যারা যারা কলকাতায় চাকরি করতে ভালোবাসেন বা যেতে ইচ্ছা করে আপনাদের চাকরির জন্য, আপনারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে Birla Industrial and Technological Museum, a unit of National Council of Science Museum, Ministry of Culture, Government of India. এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের Birla Institute of Technology Museum. এটা আপনারা সবাই চেনেন, কলকাতাতে আছে। এইখানেই কিন্তু ভ্যাকান্সিটা বেরিয়ে এসছে। এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে 90A Grocery Road, Kolkata 7 লক্ষ, গুরুদাসী রোড, কলকাতা 7 লক্ষ 19। এই হচ্ছে এই বিড়লা ইনস্টিটিউটের, এটা কিন্তু টেকনোলজি মিউজিয়ামের, বিড়লা মিউজিয়ামের কিন্তু অ্যাড্রেস। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার শো করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে বলা হচ্ছে date of submission online application 12/2/2025 Wednesday, last date received application 12/3/2025, অর্থাৎ 12 তারিখ। আগামীকাল থেকে এটার আবেদন শুরু হবে, এখনও হয়নি। মার্চের 12 তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে, পুরো এক মাস সময় থাকছে এটা আবেদন করবার জন্য। এবার এখানে বলা হচ্ছে details of advertisement, online application are invite from the eligible candidate appointment to the following পোস্টে আপনারা আবেদন করতে পারেন। কী কী পোস্ট দেখে নেবেন। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট তিনটে পোস্ট বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়ামে আছে কলকাতায়। ইলেকট্রনিক্সে আছে একটা, ইলেকট্রিক্যালে আছে একটা, কম্পিউটারে আছে একটা ইডাব্লিউএস। এই তিন ধরনের পোস্টে একটা একটা করে ভ্যাকান্সি আছে। স্যালারি স্কেল 29,200 টাকা থেকে 92,300 টাকা, পে লেভেল 5 অনুসারে স্যালারি পাবেন। বেসিক পে 29,200 টাকা। Usual allowance admission central government employee total 58,944 টাকা থেকে আপনাদের স্যালারি স্টার্ট হবে, ঠিক আছে। তারপরে ধীরে ধীরে সেটা বাড়বে। Essential qualification diploma course 3 years, electrical এবং ইলেকট্রনিক্স এবং কম্পিউটার সায়েন্স নিয়ে যারা যারা পড়েছেন, ডোয়েক এ লেভেল বা ডিপ্লোমা কোর্স যারা করেছেন ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সে, তারা এটা অবশ্যই আবেদন করতে পারেন। বা যারা ব্যাচেলার অফ কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছেন, বিসিএ নিয়ে যারা পড়েছেন বা কম্পিউটার সায়েন্স নিয়ে যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন, তারাও এটা আবেদন করতে পারেন, ঠিক আছে। তো একটা বড় ধরনের পোস্ট। এবার চলে আসবো নেক্সট পোস্ট। নেক্সট পোস্ট হচ্ছে এখানে 8টা ভ্যাকান্সি আছে। টেকনিশিয়ান এ, এটাও কিন্তু আপনাদের সেম একই, বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়াম কলকাতায় নেওয়া হবে। ফিটিংয়ে আছে একটা ওবিসি, মেকানিস্টে আছে একটা জেনারেল, কার্পেন্টারিতে একটা আছে ইডাব্লিউএস, আর ড্রাফটসম্যানশিপে আছে একটা জেনারেল। এরপরে চলে আসবো North Bengal Science Centre Siliguri, এখানে ভ্যাকান্সি আছে ফিটিংয়ে জেনারেল একটা। ডিস্ট্রিক্ট সায়েন্স অ্যান্ড সেন্টার পুরুলিয়াতে ফিটিংয়ে আছে একটা এসসি। সায়েন্স সেন্ট্রাল বর্ধমানে আছে ইলেকট্রনিক্সে একটা জেনারেল, ইলেকট্রিক্যালে আছে একটা ইডাব্লিউএস।
তো এখানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ভ্যাকান্সিগুলো বেরিয়ে এসছে। এবার বিষয়টা হচ্ছে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন জানাতে পারেন। এবার এগুলো স্যালারিগুলো দেখে নেব। 19,900 টাকা থেকে 63,200 টাকা পে লেভেল 2 অনুসারে স্যালারি পাবেন, বেসিক পে 19,900 টাকা। এবার এর সঙ্গে বাকি অ্যালাউন্সগুলো অ্যাড হয়ে 33,483 টাকা আপনারা স্যালারি পাবেন। যদি আপনাদের কলকাতায় যদি জব হয় সেক্ষেত্রে, যাদের পুরুলিয়াতে জব হবে তাদের 33,814 টাকা স্যালারি হবে, যাদের শিলিগুড়িতে জব হবে তাদের 35,804 টাকা স্যালারি হবে, ঠিক আছে। শিলিগুড়ি এখানে আরও এক মেনশন করা আছে। আর বর্ধমানে যাদের জব হবে তাদের 33,814 টাকা স্যালারি হবে। এবার এদের এই নিচের পোস্টগুলোর জন্য কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে, আপনাদের অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে, সঙ্গে আইটিআই, যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপর আইটিআই থাকতে হবে এবং মিনিমাম 1 বছরের সেই ট্রেডের উপরে কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। আপনাদের আইটিআই কিন্তু অবশ্যই 2 বছরের যেন হয়, তবেই কিন্তু আপনারা এর জন্য আবেদন করতে পারছেন। এবার চলে আসবো নিচের দিকে। এখানে বলা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3, অফিস অ্যাসিস্ট্যান্টেও নেওয়া হচ্ছে। এটা নেওয়া হচ্ছে দুটো পোস্ট, জেনারেল ভ্যাকান্সি আছে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়াম কলকাতায়, একটা ভ্যাকান্সি আছে শ্রীকৃষ্ণ সায়েন্স সেন্টার পাটনা, অর্থাৎ বিহারেও কিন্তু একটা ভ্যাকান্সি আছে, আমাদের কলকাতাতে দুটো ভ্যাকান্সি আছে। এর স্যালারি স্কেল 19,900 টাকা থেকে 63,200 টাকা, পে লেভেল 2 অনুসারে বেসিক পে 19,900 টাকা। বাকি অ্যালাউন্স দিয়ে আপনারা স্যালারি এখানে যেটা পাবেন 38,483 টাকা পার মান্থ যদি কলকাতায় হয় সেক্ষেত্রে, পাটনাতে হলে 36,493 টাকা আপনারা স্যালারি পাবেন। কোয়ালিফিকেশান শুধুমাত্র হায়ার সেকেন্ডারি পাস এবং আপনাদের কম্পিউটারে টাইপিং স্পিড 10 মিনিটে, এখানে টাইপিং স্পিড আপনাদের দেখাতে হবে, 35টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে ইংলিশে, আর যদি হিন্দিতে দেখান সেক্ষেত্রে 30টা ওয়ার্ড পার মিনিট দেখাতে হবে। আর কি ডিপ্রেশন 10 মিনিটে 10,500 বা 9,000 কি ডিপ্রেশন দেখাতে হবে, ঠিক আছে, টাইপিং স্পিড দেখাতে হবে। এরপরে চলে আসবো জুনিয়র স্টেনোগ্রাফার। এটা বিড়লা ইন্ডাস্ট্রিয়াল কলকাতাতে ভ্যাকান্সি আছে একটা, স্যালারি 25,500 থেকে 81,100 টাকা, পে লেভেল 4 অনুসারে স্যালারি, বেসিক পে 25,500 টাকা, আর বাকি অ্যালাউন্স দিয়ে স্যালারি এখানে রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের 52,173 টাকা। কোয়ালিফিকেশান হায়ার সেকেন্ডারি পাস এবং 80টা ওয়ার্ড পার মিনিট শর্ট হ্যান্ডের স্পিড থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। আপনাদের এখানে কাজ কী ধরনের, প্রত্যেকটির পরে স্কোপ অফ ওয়ার্ক লেখা আছে, কিন্তু দেখে নেবেন প্রত্যেকটি পোস্টের নিচে নিচে কী ধরনের কী কাজ করতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর, ঠিক আছে, এটা সিরিয়াল নাম্বার 1 2 অনুসারে বলা হলো, সেটা 12/3/25 অনুসারে ধরা হবে। আর ম্যাক্সিমাম 25 বছর যেটা, সেটা 12/3/25 অনুসারে সিরিয়াল নাম্বার 3 4-এর জন্য বলা হলো। লাস্টের যে সিরিয়াল নাম্বার আপনারা এখানে 3 এবং 4 দেখলেন, এগুলোর জন্য ম্যাক্সিমাম বয়স হচ্ছে 25 বছর, আর ফার্স্টের যে 1 2 সিরিয়াল নাম্বারের যে পোস্টগুলো তাদের জন্য ম্যাক্সিমাম এজ লিমিট 35 বছর। সব এজ লিমিট 12/3/25 অনুসারে ধরা হবে। এবার দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস।
অ্যাপ্লিকেশন ফিস 885 টাকা লাগবে, 750 টাকা আর জিএসটি 135 টাকা দিয়ে আপনাদের 885 টাকা এখানে কিন্তু পে করতে হবে এটা আবেদন করবার জন্য। এবার এখানে বলা হয়েছে এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন, ইএক্স সার্ভিসম্যান যারা আছেন, এদের এক্সামটেড, এদের কোনো ফিস লাগছে না, শুধু জেনারেল ওবিসিদের জন্য ফিসটা কিন্তু দেওয়া হয়েছে। এটা কিন্তু আপনাদের ভীম ইউপিআই বা অনলাইনের মাধ্যমে ফিল আপ করবেন ও অনলাইনের মাধ্যমে আপনাদের পয়সাটা কাটাতে হবে। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 12/3/2025 তারিখের মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো ডিটেলসগুলো বললাম, যারা আবেদন করতে চান এটা কিন্তু কালকে থেকে আবেদন শুরু, আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।